আমাদের এই গল্পটা গতানুগতিক একটা প্রেম কাব্যের মতোই। আর আমাদের এই গতানুগতিক প্রেম কাব্যের ঘটক ছিল স্বয়ং মার্ক জাকারবার্গ। হ্যাঁ, তার তৈরি ফেসবুকেই আমাদের পরিচয়। 5-6 মাস আগে থেকেই সে আমার ফেসবুক ফ্রেন্ড লিস্টেড, কিন্তু কেউ কখনো কাউকে নোটিস করেনি। তারপর 2021-এর মে মাস থেকে অল্প স্বল্প কথা শুরু, ভালো লাগা শুরু, শুরু হলো তার মায়ায় পড়া। এক পর্যায়ে এই মায়া হয়ে উঠল ভালোবাসা। খুব ইচ্ছে ছিল তাকে শাড়িতে প্রথম দেখব, খোপায় বেলে ফুলের গাজরা পরিয়ে দিব। তারপর চেন্নাই এক্সপ্রেসে দীপিকার মতো তাকে দেখে তক্ষুনি তার প্রেমে পড়ে যাব। প্রথম দেখায় প্রেম হয়েছিল ব্যাপারটা এমন না, আস্তে আস্তে কথা বলা, দেখা করা, সব কিছু মিলিয়ে কেমনটা জানি তার সাথে জড়িয়ে গেছিলাম। তারপর নিজের অজান্তেই প্রেমে পড়ে গেলাম। দুজনের কেউই হয়তো কখনো চিন্তা করেনি এই যে দেখা হওয়াটা এত দূর অব্দি আগাবে। তারপর এভাবেই শুরু একসাথে পথ চলা। প্রথম একসাথে রিকশায় ঘোরা, একসাথে রেস্টুরেন্টে যাওয়া, একে অপরের হাত ধরা, সুন্দর মুহূর্তগুলো উপহার দেওয়া। এভাবেই চলতে চলতে আজ পূর্ণ হওয়ার পথে আমাদের ভালোবাসা। আমাদের।
কে প্রথম কাছে এসেছে, কে প্রথম চেয়ে দেখেছে,
কিছুতে পাই না ভেবে কে প্রথম ভালোবেসেছে,
তুমি না আমি।
কে প্রথম কাছে এসেছে,
কে প্রথম চেয়ে দেখেছি,
কিছুতে পাই না ভেবে,
কে প্রথম ভালোবেসেছি, তুমি না আমি।
আমাদের যখন কথা বলা শুরু তখন সৈকতের মোবাইল ছিল না। নতুন মোবাইল কিনবে বলে পুরাতন মোবাইলটা বিক্রি করে দিয়েছিল। সেই সময়টা ওর মায়ের একটা মোবাইল ছিল, মাঝে মাঝে সেখান থেকেই টুকটাক কথা হতো, মেসেজ দিত আমাকে। তখন ক্যাজুয়ালি কথা হতো আমাদের। আর সে বলতো মোবাইল কিনলে দেন দেখা করব। আমাদের প্রথম দেখা সিআরবিতেই, তখন মে মাসের শেষের দিকে, মের 31 তারিখ আমাদের প্রথম দেখা হয়েছিল। বলেছিলাম সময় মতো না আসলে আমি চলে যাব, এক মিনিটও দাঁড়াবো না। কিন্তু হলো ঠিক তার উল্টোটা। আমি যাওয়ার 10 মিনিট আগেই দেখলাম উনি এসে হাজির। প্রথম দেখাতে খুব নার্ভাস ছিলাম আমি, আসলে কি বলবো বুঝতে পারছিলাম না, শাই ফিল করছিলাম। জীবনে প্রথমবার কারোর সাথে এভাবে দেখা করতে এসেছি। তবে কিছুক্ষণ পর ও কথাবার্তা বলে আসলে স্বাভাবিক করে এনেছিল আমাকে। এরপর কথা শুরু, আস্তে আস্তে আমাদের কথার পিঠে কথা চলতে লাগলো। এভাবেই শুরু একসাথে চলা, প্রথমবার একসাথে রিক্সায় ঘোরা, একসাথে রেস্টুরেন্টে যাওয়া, একে অপরের হাত ধরা, সুন্দর মুহূর্তগুলো একে অপরকে উপহার দেওয়া, কার কি পছন্দ অপছন্দ এসব জানা একে অপর থেকে। এভাবেই চলতে চলতে আজ পূর্ণ হওয়ার পথে আমাদের ভালোবাসা।
बन के तितली दिल उड़ा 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 है कहीं दूर, बन के तितली दिल उड़ा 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 है कहीं दूर, चल के खुशबू से जुड़ा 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 है कहीं दूर, हाथ से ये कैसे अनसुने से जैसे चूमे अंधेरों को कोई नूर बन के तितली दिल उड़ा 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 है कहीं दूर।
सिर्फ कह जाओ या आसमां पे लिख दूं तेरी तारीफों में चश्मे बदूर।
बन के तितली दिल उड़ा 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 है कहीं दूर। चल के खुशबू से जुड़ा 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 है कहीं दूर।
கொண்ட வண்ணனை கோவலனாய் வெண்ணை உண்டவாயனின் உள்ளம் கவர்ந்தானே அண்ட குணடி அரங்கன் என்ன முதிரை கண்ட கண்கள் மற்றொன்றினை காணாமே.